চিহ্নিত কিছু রাজনৈতিক দল, চিহ্নিত কিছু রাজনৈতিক ব্যক্তি, যাদের কোনো ব্যানার নেই, যাদের কোনো পরিচয় নেই, যাদের পরিচয় একটাই, যখন যেই দল বাংলাদেশে ক্ষমতায় আসে তখন তাদের সঙ্গে মিলে যাওয়া। এবং যতগুলো মানুষ আপনারা দেখতে পাচ্ছেন, বাংলাদেশে গুটি কয়েকটি মানুষ শুধু নাম ধরে ধরে গুটি কয়েকটি মানুষ চাঁদাবাজি করছে। বাংলাদেশে গুটি কিছু মানুষ, বাংলাদেশে গুটি কিছু মানুষ চাঁদাবাজি করছে। তাদেরকে জিজ্ঞাসা করলেই তারা বাংলাদেশে একটি নাম বলে, সেটির নাম হচ্ছে বিএনপি। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই জুলাই অভ্যুত্থান হয়েছে বিএনপির জন্য হয় নাই, জুলাই অভ্যুত্থান হয়েছে কোনো চাঁদাবাজির জন্য হয় নাই, জুলাই অভ্যুত্থান হয়েছে কোনো দলকে রাজনৈতিকভাবে কোনো দলকে ক্ষমতায় বসানোর জন্য হয় নাই। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যদি এই জুলাই অভ্যুত্থানকে কোনো সরকার, কোনো ব্যক্তি, কোনো দল যদি তাদেরকে প্রশ্নবিদ্ধ করতে চায়, তাদেরকে বাংলাদেশ থেকে আমরা নির্দ্বিধায় নিঃসন্দেহে তাদেরকেও আমরা ব্যান করে দিতে বাধ্য হব। এবং স্পষ্ট ভাষায় আর একটি SMS আপনাদের মাধ্যমে পৌঁছে দিতে চাই, বাংলাদেশে কোনো রাজনৈতিক দল যদি কোথাও চাঁদাবাজি, হামলা, মামলা, দুর্নীতি এবং কোনো ধরনের সন্ত্রাসী করে, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের আইন এখনো পর্যন্ত আমাদের মানুষদের জন্য এখনো পর্যন্ত কোনো কাজ করতে পারে নাই। কাজেই এই চাঁদাবাজ, দুর্নীতিবাজ, হামলাকারীরা যেখানেই যে অবস্থায় চাঁদাবাজি করতে যাবে, তাদেরকে কোনো ধরনের আইনি সহায়তার আগে আমরাই তাদেরকে উত্তম মাধ্যম দিয়ে বাংলাদেশ থেকে তাদেরকে বিতাড়িত করতে ঐক্যবদ্ধ হব ইনশাআল্লাহ। এবং এই চাঁদাবাজদেরকে, চাঁদাবাজরা যেই ব্যানার নিয়ে আসুক না কেন, সে বিএনপি নিয়ে আসুক এবং জামাত নিয়ে আসুক, এনসিপি নিয়ে আসুক, যেই ব্যানার নিয়ে আসুক, সেই ব্যানারকেও আমরা বাংলাদেশ থেকে ব্যান করে দিতে বাধ্য হব ইনশাআল্লাহ। এবং আপনাদেরকে মিডিয়া ভাইদের মাধ্যমে, মিডিয়ার কর্মী ভাইদের মাধ্যমে স্পষ্ট পুরা বাংলাদেশের মানুষদেরকে জানাইতে চাই, যেখানেই যেই চাঁদাবাজি আসবে সেখানেই আমরা প্রতিহত করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকেই সুস্থ রাখুক এবং চাঁদাবাজের বিরুদ্ধে ঐক্য হয়ে আমাদের কাজ করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। চাঁদাবাজির কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
চাঁদাবাজির কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
চাঁদাবাজির কালো।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।
বলবো?
সেটিং কোনো প্রবলেম আছে দেখতে তো পারে।
13,000।